শুরুতে ব্যাটিং করে স্কোরবোর্ডে জমা করলেন 223 রান। দুর্দান্ত শতকে দর্শকদের মন জয় করলেন সুনীল নারিন। তারপরেও ঘরের মাঠ ইডেনে কলকাতা হেরে গেল রাজস্থান রয়্যালসের কাছে। নারিনকে ছাপিয়ে নায়ক হয়ে গেলেন জস বাটলার। 100 রান করে একাই জিতিয়ে দিলেন রাজস্থানকে। তবে বাটলার একা নন, রাজস্থানের জয়ের পেছনে রয়েছে আরও কিছু কারণ। কিন্তু কি সেই কারণ? কলকাতার হারের এমন বিশেষ 5টি কারণ নিয়ে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। কেকেআরের দুঃখের অন্যতম কারণ বাটলারের বুদ্ধিদীপ্ত ব্যাটিং। চলতি আইপিএলে দ্বিতীয় শতরান করলেন বাটলার, সব মিলিয়ে আইপিএলের সপ্তম। প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে তিনি খেললেন তাতে বুদ্ধিদীপ্ত শতরান ছাড়া কিছুই বলা যায় না। উল্টো দিকে সেভাবে সঙ্গীও পেলেন না, তবুও ধৈর্য রেখে লড়ে গেলেন শেষ বল পর্যন্ত। খেলার মাঝের দিকে রিয়ান ও পাওয়েলের ঝড় কলকাতার হারের অন্যতম একটি কারণ। ইনিংসের মাঝে নেমে রিয়ান পরাগ 14 বলে করেন 34 রান। তারপরেও রাজস্থানের আরেকটা পারফরম্যান্স দরকার ছিল, সেটাই করলেন পাওয়েল। কলকাতার বোলারদের মাঠের চারদিকে পাঠিয়ে 13 বলে করলেন 26 রান। ওটাই অপর প্রান্তে থাকা বাটলারকেও আত্মবিশ্বাসী করে তুলল। এদিন শ্রেয়সের বাজে ক্যাপ্টেন্সি ছিল চোখে কাটা দেওয়ার মতো। আগের ম্যাচগুলিতে কলকাতা জিতলেও শ্রেয়সের নেতৃত্বকে কখনোই ফুল মার্কস দেওয়া যাচ্ছে না। এদিন কেন তিনি হঠাৎ আন্দ্রে রাসেলকে বল করতে নিয়ে এলেন তিনিই জানেন। ওই ওভারে রাসেলের 17 রান ম্যাচে অনেক বড় পার্থক্য গড়ে দিল। রাজস্থানকে ম্যাচে ফিরিয়ে আনলো একটা ওভারই। শেষ ওভারে বরুণ চক্রবর্তীকে বল করানো ভুল। বরুণ আগে উইকেট নিলেও তিনি কখনও শেষ ওভারে বল করার মতো বোলার ছিলেন না। ভালো মানের ফাস্ট বোলারের অভাব ওই ম্যাচে হাড়ে হাড়ে টের পেয়েছে কলকাতা। মিচেল স্টার্ককে কিনতে এত টাকা কলকাতার খরচ হয়েছে যে দলের কাছে পর্যাপ্ত ভালো মানের ফাস্ট বোলার নেই। রাজস্থান ম্যাচ আরও একবার চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে দিল। হর্ষিত রানা বা বৈভব আরোরার আপ্রাণ চেষ্টা করতে পারেন, কিন্তু ম্যাচ জেতানো বোলার এখনও হয়ে উঠতে পারেননি। এদিকে 25 কোটির বোলার স্টার্কের ফর্মে ফেরাটাই কাল হলো কলকাতার জন্য। লখনৌর বিরুদ্ধে 3 উইকেট নেওয়ার পর অনেকেই ধরে নিয়েছিলেন যে স্টার্ক জাত চিনিয়েছেন, কিন্তু রাজস্থানের বিরুদ্ধে আবারও অর্ধশত রান করলেন স্টার্ক। 4 ওভারে দিলেন 50 রান। আইপিএলের মাঝে কোনো নিলাম হলে নিঃসন্দেহে স্টার্ককে সবার আগে ছেড়ে দিত তা বলার অপেক্ষাই রাখে না। স্টার্ক দলের বোঝা হয়ে গিয়েছে কিনা সে প্রশ্ন উঠতেই পারে। তো বন্ধুরা, ম্যাচের রোমাঞ্চ ছড়িয়েও কলকাতার হারের বিশেষ আর কি কারণ থাকতে পারে? ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।